আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো এখানে প্লাস্টার করতেছি, প্লাস্টারের কাজ করতেছি, টিন সেট বাড়ির কাজ। অল্প খরচে কাজগুলো করতে পারবেন আপনারা যদি এইভাবে কাজগুলো করেন। এই যে এখানে পিলারগুলো দেখতে পাচ্ছেন, পিলারের সাইজ, এগুলাকে আমি প্লাস্টার করেছি পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলার। প্লাস্টার করে একটু হালকা ডিজাইন করে দিয়েছি যাতে ভালো দেখা যায়। তো আরেকটি পিলার দেখেন কর্নারে, এটা প্লাস্টার করতেছি, মশলা লাগানো হয়েছে। তো আপনারা এই সাইজে পিলার দিয়ে কিন্তু আপনারা টিনসেড বাড়ি অল্প খরচে করতে পারবেন। আমি অনেক কাজই করেছি টিনসেড বাড়ির কাজ কীভাবে সঠিক নিয়মে করতে হয় অল্প খরচে, এই নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এই পিলারের যে সাইজ আছে এটা আপনার মোটামুটি কিন্তু প্লাস্টার করার পরে কিন্তু এটা একবারে খারাপ হয় না, খুব ভালোই হয়। এই যে এই যে গড়টা দেখেন টিনসেড গড়, এটা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করা হইতেছে। এই পিলারগুলো দেখেন, এই পিলারগুলো পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি একদম চিকন। এগুলো মাটিতে আগে ফর্মা দিয়ে ডালাই করে পিলারগুলো তৈরি করা হয়েছে এবং কারা করে এগুলা আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে টিন সেট বাড়ি তৈরি করা হইতেছে। তো এই সঠিক নিয়মে যদি এভাবে কাজ করা হয় কোনো প্রবলেম, কোনো সমস্যা হয় না। অনেকে বলেন এই যে পিলারগুলো দেখেন, এই পিলারগুলো অনেকে বলেন যে ছোটো হয়ে যায়, আসলে ছোটো হয় না। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু এত বড় পিলারের প্রয়োজন হয় না, আমি অনেক ভিডিওতে বলেছি। তো আপনারা চাইলে আমার কাজগুলি ফলো করতে পারেন। আর এখানে আপনার এই কাজগুলো আমি করতেছি, যে এখানে যে এই যে এই রিংটোনগুলো আমি প্লাস্টার করেছি, এই রিংটোনগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। উপরে আপনারা লক্ষ্য করেন, এই রিংটোনগুলো কিন্তু আপনার চিকন ছিল, আপনার পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। তো এগুলো প্লাস্টার করার পরে আপনার পারফেক্ট একটি সাইজ হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখেন আপনারা এই রিংটোনের সাইজ। তো এখানে যে প্লাস্টার আমি আগে একটি ভিডিও দিয়েছিলাম, এই যে এই প্লাস্টারগুলো, এই যে আপনার এই যে গ্রিলটা ফিটিং করা হয়েছে এখানে, এই প্লাস্টারগুলো কিন্তু এখন করা হইতেছে এবং এই গ্রিল লাগানোর আগে কিন্তু এই প্লাস্টারগুলো করে ফেলেছিল অন্য মিস্ত্রি। তো এটা হচ্ছে একটি ভুল নিয়ম, কারণ এগুলো আপনার গ্রিল লাগানোর পরে সম্পূর্ণ প্লাস্টার কিন্তু একবারে করতে হয়। এই যে মশলাগুলো লাগাইছি দেখেন, তো এগুলা আপনার অনেকে বলতে পারেন যে এগুলা এখন করা হইতেছে কেন, আর এর আগে একটি ভিডিও দিয়েছি আমি। এই যে কর্নারে কিন্তু প্লাস্টার করা নাই, আপনার আগে কিন্তু দেয়াল প্লাস্টার করে ফেলছে দরজা লাগানোর আগে, কিন্তু দরজা লাগানোর আগে কিন্তু প্লাস্টার করার কোনো নিয়ম নাই। এই যে দেখেন এখন এটা প্লাস্টার করব আমি। তো এটা অন্য মিস্ত্রিরা করছিল, আমি আগের ভিডিওতে আমি বলেছি, আগের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা প্লাস্টার করার সময় কিন্তু সর্বপ্রথমে কিন্তু আগে দরজা, জানালা, গ্রিল এগুলা লাগিয়ে তারপরে সম্পূর্ণ প্লাস্টার কিন্তু একবারে করতে হবে, এটাই হচ্ছে সঠিক নিয়ম। তো এখানে মিস্ত্রি ভাই যারা আছেন আগে এই ভুলগুলো করেছে, এগুলা করা ঠিক না। তো এখন প্লাস্টার করতেছে। আর এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি একটি পিলার ছিল। তো এই কাজগুলো আপনারা এইভাবে করতে পারেন। আর আপনারা সঠিক নিয়মে কিভাবে টিনসেড বাড়ি তৈরি করতে হয় আপনারা একটু চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে করতে পারবেন, খুবই অল্প খরচে কাজগুলো করতে পারবেন এবং তিন ইঞ্চি গাঁথুনি দিয়েও করতে পারবেন। অনেক কাজ করেছি আমি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে টিনসেড বাড়ির। অনেক ভাই বন্ধুরা আছেন, টিনসেড বাড়ি যখন তৈরি করা হয় ফাউন্ডেশন ছাড়া অনেক ভাইয়েরাই কিন্তু খরচ বেশি করে ফেলেন, পিলার এবং রিংটোন এগুলো অনেক বড় দিয়ে ফেলেন সাইজে।
অথচ ফাউন্ডেশন দেন না। যারা ফাউন্ডেশন দিবেন না, যারা টিন সেট করবেন ফাউন্ডেশন ছাড়া, আপনারা অবশ্যই অল্প খরচে কীভাবে কাজগুলো করতে হয় এই বিষয়ে আপনারা জানতে পারবেন। এই সাইজে কাজগুলো করবেন, আমি যেভাবে বলে থাকি আপনার পিলারের সাইজ এবং রিংটোনের সাইজ সম্পূর্ণ কাজগুলো আপনারা ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখানে আমি দেখেন প্লাস্টারগুলো কিন্তু শেষ করে নিয়েছি। আপনার যেই জোড়াটা ছিল এটা ম্যাচিং করে প্লাস্টার করেছি, যতটুকু পারি সুন্দর করার চেষ্টা করেছি। আরেকটি বিষয় হচ্ছে আপনারা আপনারা যারা টিনসেড বাড়ি তৈরি করবেন ফাউন্ডেশন ছাড়া, অবশ্যই আপনার পিলারের মধ্যে এবং রিংটোনের মধ্যে কিন্তু আপনারা তিনটি করে রড ব্যবহার করে কিন্তু টিনসেড বাড়িগুলো তৈরি করতে পারবেন। কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। অনেকেই বলে থাকেন, ভাই বন্ধু যারা আছেন অনেকেই বলেন যে আপনার তিনটি করে রড যদি দেওয়া হয় তাহলে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে কিনা পিলার এবং রিংটোনের মধ্যে। টিনসেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে ফাউন্ডেশন ছাড়া আপনার কোনো প্রবলেম, কোনো সমস্যা হয় না, আপনার তিনটি করে রড দিয়ে করতে পারবেন। তো আমি এখানে এই প্লাস্টারটাও দেখেন, আমি যে জয়েন্টগুলা জোড়াগুলা কিন্তু ম্যাচিং করে কিন্তু প্লাস্টারগুলো করে ফেলছি। যতটুকু পারি সুন্দর করে করার চেষ্টা করি আমার কাজগুলি। জানালার মধ্যে এখানে যে গ্রিলটা ফিটিং করেছি, এখানে আপনার তাই গ্লাস ফিটিং করা হবে। আর এই গ্রিলগুলো আপনার অবশ্যই আপনার সঠিকভাবে ফিটিং করতে হবে, সল করে একুরেট করে ফিটিং করতে হবে। নাহলে আপনার যখন তাই গ্লাস ফিটিং করা হয় অনেক সময় দেখা যায় এগুলো প্রবলেম সমস্যা হয় ম্যাচিং করতে গিয়ে, তো হয়রানির শিকার হইতে হয়। এগুলো সঠিক নিয়মে করলে কিন্তু আপনার কাজগুলো সুন্দর হয়। তো ভিতর সাইডটাও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই ঘরের ভিতরে কিন্তু আমি প্লাস্টার কমপ্লিট করে নিয়েছি। ভিতর সাইডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন ভিতরেও কিন্তু প্লাস্টারের কাজ করা হয়েছে এবং ভিতরে একটি সানসেট আছে। ভিতরে আমি যে কাজগুলো করেছি এগুলো এই যে এই সানসেটটা আছে, সানসেট কিন্তু সম্পূর্ণটা প্লাস্টার করা হয়েছে, এটা আমি করেছি। তো আপনারা ভালো থাকবেন এবং যতটুকু পারি আমার কাজগুলো দেখানোর চেষ্টা করি। আর পরবর্তীতে আরেকটি ভিডিও আপনাদেরকে নিয়ে আসবো। গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়ত। চ্যানেলটার সাথেই থাকবেন, আশা করি আপনারা নতুন নতুন তথ্য পেয়ে যাবেন কীভাবে সঠিক নিয়মে কাজগুলো করতে হয় টিন সেট বাড়ির। আপনাদের কিছু না কিছু উপকার অবশ্যই হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।